বুবলি দাবি করছেন শাকিব খানের সাথে তার সংসার জীবনে কখনোই শাকিব খানের রান্নাঘরে যেতে হয়নি তাকে। তাহলে এবার প্রশ্ন হচ্ছে, কিছুদিন আগে তিনি নিজের মুখেই স্বীকার করেছিলেন তাদের বিয়ে শাকিব খানের বাবা মা এমনকি তাদের ফ্যামিলির কাউই মেনে নেয়নি। তাহলে তিনি কিভাবে এই কথা বলছেন যে শাকিব খানের বাবা মা তাকে খুব ভালোবাসতেন, তাকে নিজের সন্তানের ছোট মেয়ের মতো লালন পালন করতেন, নিজের ছোট ছেলের মতো বা সরি ছোট মেয়ের মতো ভালোবাসতেন? কিভাবে তিনি কথা বলেন? কিভাবে তিনি বলতে পারলেন কিছুদিন আগে তিনি নিজের মুখেই স্বীকার করেছিলেন শাকিবের পরিবার তাকে কখনোই ভাই মেনে নেয়নি? তাহলে এখানে আমার প্রশ্ন হচ্ছে, যখন শাকিবের ফ্যামিলি আপনাকে মেনে নেয়নি, তাহলে আপনি কিভাবে শাকিব খানের ফ্যামিলিতে গেলেন, তারপর সেখানে রান্না করে সবাইকে খাওয়ালেন, আবার সবার প্রশংসাও কুড়ালেন, আবার আপনাকে খুব বেশি ভালোবাসলেন? আমি তো একটা জিনিস খেয়াল করে দেখেছি, কখনোই তো আপনাকে দেখলাম না শাকিব খানের বাবা বা শাকিব খানের মা বা শাকিব খানের বোনের সাথে বা শাকিব খানের ফ্যামিলির কারোর সাথে কোনো একটা সেলফি বা কোনো একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড দিতে। তাহলে আমরা দর্শকরা কিভাবে বিশ্বাস করবো আপনার কথাগুলো?